আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে তেইশ জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। হাটটি সপ্তাহে দুদিন শুক্রবার সোমবার সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। দর্শক, হাটে আসার লোকেশন হচ্ছে কাটাখালী নামেই সরাসরি বেতাগা হাটে আসতে হবে। তো আজকে আলামিন ভাই আছে আমাদের সাথে। আলামিন ভাই কিছু গরু নিয়ে এসেছে, ষাঁড় বাছুর কেমন দামে বেচা কিনা করতে চাচ্ছে জানাবো। আর বিশেষ করে এই ষাঁড় বাছুরগুলো হচ্ছে খামারে লালন পালন করার জন্যই। প্রিয় দর্শক, আসেন আমরা আলামিন ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বাজারের অবস্থা কি আজকে?
বাজারের অবস্থা আজকে একটু ভালো দেখা যায় ভাই, বৃষ্টি বাদল নাই তো এই জন্য আর কি খুবই ভালো দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার গরু আছে কয়টা আজকে?
আজকের তেরো পিস আনছি ভাই।
তেরো পিস টোটাল, ষাট বছর।
জি জি জি, টোটাল ষাঁড় বাছুর আর বকনা আছে দুইটা,
আচ্ছা, এগুলো সব খামারে পালতে হবে না?
সবার খামারে পালতে হবে।
আচ্ছা আসেন দেখি। তো শুরুতেই দেখতে পাচ্ছি একটা না ভাই, সুন্দর কোয়ালিটি ফুল একটা শাহিওয়াল কোরাস।
জি ভাই, জি ভাই, জি
নাভিটা দেখি ভাই, নাভিটা বেশ।
নাভিটা বেশ ভালো আছে
ভাই কেমন কি চাইছেন?
ভাইজান। এরা চাইছি বাউান্ন হাজার টাকা চাইছি, কিন্তু বিক্রি পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
জি খুব ভালো বাছুর,
আচ্ছা দেখি ভাই, একটু সরে দাঁড়ান তো আপনি, আমরা একটু দেখি।
খুব ভালো বাছুর।
আচ্ছা দেখেন নাভি কম্বল ঝুলানো আছে, সুন্দর একটা বাচ্চা।
জি পঞ্চাশ হলে এক হাজার কম হইলেও হবে ভাই, আটচল্লিশ হইলে হবে।
পঞ্চাশ হলে হবে? আর একটু কমাই দেন ভাই, আর একটু কমাই দেন। আটচল্লিশ হলে হবে, ফিক্সড আটচল্লিশ।
জি ফিক্সড আটচল্লিশ।
আচ্ছা, তারপরে দেখতে হচ্ছে এদিকে কোরাস একটা বাছুর, ষাড় বাছুর না?
জি ষাট বছর।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার আট মাস বয়স আছে ভাই।
আট মাস।
জি জি, এটা চাইছি পঁয়ত্রিশ, চৌত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা, এটা কেমন কি চাইছেন ভাই? হ্যাঁ, চৌত্রিশ হাজার। সকালে তো মানে বাজার তো শুরু হচ্ছে, দাম দর হয়নি এখনো, দাম দর তো হয়নি মনে হয়।
এই কেবল শুরু হয়েছে ভাই, দাম দর হয় না।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে বয়স কেমন আছে?
এটার বয়স হয়েছে একটু বেশি, এটা একটু শিং টিং জ্বালাই গেছে তো।
আচ্ছা, এটাও ষাট বছর না?
এটা ষাট বছর দেশাল।
দেশাল, নাভি নেই না?
জি জি, নাবি নেই।
আচ্ছা, এটা বয়স কেমন বলেছেন?
এটার বয়স হয়েছে প্রায় এক বছর হয়ে গেছে ভাই।
কেমন কি চাচ্ছেন?
এটা বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে, একদম বত্রিশ।
একদম বত্রিশ।
কারণ হয়েছে ভাই, আমি যদি একদম না বলি একজনে শূন্য নাম্বার দুই নাম্বার ভাববে।
দুই নাম্বার বল, তিরিশ হলে হবে না ভাই?
একদম বত্রিশ। তিরিশ হইলে হবে না, আর একটু বেশি হইলে হবে, একত্রিশ হইলেও হবে, কারণ আমার চালান বাঁচাইতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে যে ষাট বছরটা আছে, এটা বয়স কেমন আছে?
এটার বয়স একটু কম আছে, এটা নয় মাস বয়স আছে ভাই।
নয় মাস বয়স।
এটা দেশাল বাচ্চার ওই করস করস ভাব আর কি, পুরোটা না নাবি আছে।
হ্যাঁ, নাভি আছে, নাভি আছে। কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাইছি পঁয়ত্রিশ, বেচা কেনা তেত্রিশ চৌত্রিশের ভিতরে হইলে করবো, তেত্রিশ চৌত্রিশ।
বেচা কিনা করবেন কত হলে? তেত্রিশ চৌত্রিশ। আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা বয়স কেমন আছে?
এটার বয়স একটু বেশি হয়েছে, তবে এটার গায়ে একটু রোগ আছে বুঝছেন, একটু পক্সের দাগ আছে, এর জন্য একটু গরুর এটা দাম আছে, ভালো থাকলে দাম হইতে চল্লিশ, এই পক্সের কারণে বত্রিশ।
বক্সের দাগ আছে। বত্রিশ। বয়স কত বলেছেন?
বত্রিশ। বয়স এক বছর একটু বেশি হয়েছে, তিরিশ করা যাবে না, আর একটু বেশি হইলেও ভাই দেওয়া যাবে, একত্রিশ হইলেও দেওয়া যাবে।
তিরিশ করা যাবে না এটা? হবে না। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এটা কি, এটা কি বাছুর?
এটা গাই, এটা গাই, গাই এক বিয়ান দিছে, ছোট একটা গাই, দুই দাঁত হয়েছে।
গাই না? ছোট্ট একটা গাই, এক বিয়ান দিছে, দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা, এটা কেমন কি চাইছেন?
এটা চাইছি ভাই এটা সাতাইশ আঠাইশ আঠাইশ হাজার টাকা হলে বিক্রি হবে, সাতাইশ আঠাইশ।
সাতাশ আঠাশ।
জি জি।
তারপরে দেখতে পাচ্ছি এদিকে একটা ফ্রিজিয়ান কোরাস বকনা, বয়স কেমন আছে?
ফ্রিজিয়ান ক্রস বকনা। এটার বয়স হয়েছে এক বছর, এক বছর হয় না, একটু কম হয়েছে।
এক বছর। কেমন কম হয়েছে।
জি।
কেমন কি দাম চাইছেন?
এটা চাইছি বাউন্ন,
বাউন্ন। বেচা কিনা করবেন কত?
পঞ্চাশ হাজার হইলে হবে। এটা জাত বাছুর, বুঝছেন?
একবারে পঞ্চাশ।
এটা খুব একবারে বোঝা, খুব জাতের বাছুর।
তলা কেমন?
এটা আটচল্লিশ দাম হয়েছে ভাই, এই ব্যাপারীর আটচল্লিশ দাম হয়েছে।
আচ্ছা, এর মার দুধের ক্যাপাসিটি কেমন ছিল?
এর মারে আজকের রাত্রে বিক্রি করছি, সন্ধ্যা রাত্রে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে বিক্রি করছি গোপালগঞ্জ।
হুম, দুধ কতটুকু?
তাই এর মনে করেন যে বারো কেজি দুধ হয়।
বারো কেজি। আর কি আছে এদিকে?
জি। আর একটা ষাঁড় বাচ্চা আছে, যে এটার বয়স আছে চার মাস।
ষাঁড় বাচ্চা, বয়স কেমন আছে এটা? চার মাস। কেমন কি চাইছেন?
এটা তিরিশ হাজার টাকা দাম চাইছি ভাই, আঠাইশ হাজার দাম হয়েছে।
আঠাশ হাজার টাকা দাম
আর দুই চার পাঁচশো হইলে আর কি দিয়ে দেবো।
দিয়ে দেবেন। আর ওই পাশেরটা কি বছর?
জি জি। এই পাশেরটা বকনা,
বকনা, বয়স কেমন আছে এটা?
এটার বয়স এক বছরের মতন হয়েছে, এক বছর।
এক বছর। কেমন কি দাম চাইছেন এটা?
এটা আঠাইশ হাজার টাকা দাম চাইছি ভাই, পঁচিশ হাজার হইলে বিক্রি করে দেবো, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা, বকনা না?
জি জি।
পরে এই যে শালটা, এটা কি গত হাটে একবার দেখানো হয়েছিল না?
না, এটা দেখানো হয় নাই,
ওই যে এরকম একটাই তো ছিল মনে হয় গত।
এরকম একটা ছিল, এটা সেই ছোট ছিল ভাই।
সেটা মনে হয়, আর সেটা মনে হয় যে গলার কাছে লাল ছিল না,
হয়, এটা একটু লাল ছিল, এটা কালা, এটা সেই অনেক ছোট ছিল সেটা।
কালো না? আচ্ছা, এটা বয়স কত?
জি। এটার বয়স দুই বছর হয় না, এই জন্য কোরবানিতে বিক্রি হয় নাই, দুই এক মাস কম আছে।
আহ, নাভি আছে, নাভি আছে, গলা আছে না?
জি।
সুন্দর। দুই বছর হয়নি না?
না, দুই বছর হয় নাই, আগামী কোরবানি যাবে।
মানে আগামী কুরবানিতে যাবে। এটা এটা যদি ওজনটা একটু হিসাব করি আমরা,
এটা ওজনটা আপনার তিন মনের একটু বেশি আছে, তিন মনের একটু বেশি, একটু বেশি আছে।
তিন মনের একটু বেশি আছে। আচ্ছা দর্শক জানতে পারলেন তিন মনের একটু বেশি আছে। তাহলে কত চাচ্ছেন?
এটা পঁচাশি হাজার টাকা দাম চাইছে, পঁচাশি।
পঁচাশি হাজার। বেচা কিনা করবেন কত হলে?
এটা তেরাশি হাজার দাম হয়েছে, তেরাশি হাজার দাম হয়েছে।
তিরাশি হাজার। বেচা কিনা করবেন কত হলে?
হয়তো দুই এক হাজার, দুই এক হাজার কম হইলে দেবো, চুরাশি হাজার হলে দেবো।
চুরাশি হাজার।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আজকে এই কটাই ছিল?
আর একটা বকনা আছে ভাই, ভালো বকনা,
একটা বকনা আছে। একটা বকনা দেখতে পাচ্ছি, এটা কি কি বকনা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
বয়স কেমন আছে?
এটা বয়স হয়েছে ছয় মাস।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা নব্বই হাজার টাকা দাম চাইছি ভাই, আশি প্লাস দাম হয়েছে, আশি প্লাস দাম হয়েছে।
বেচা কিনা করবেন কত হলে? আশি প্লাস দাম আছে। বেচা কিনা করবেন কত হলে?
পঁচাশি চুরাশি হাজার হইলেও বিক্রি হবে, পঁচাশি চুরাশি।
আচ্ছা, আপনার এগুলোই ছিল না
আমার এগুলোই ছিল, আর চারটে বিক্রি করছি সকালবেলা।
সকালবেলা? আচ্ছা, আপনার ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
Zero one nine two five two nine six nine two four.
আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি ভাই।
দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ।